প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে পটল নিয়ে হাজির হয়েছি এবং আপনাদেরকে পটল গাছও দেখাবো। ওই দেখে নিন বন্ধুরা, এইগুলো কিন্তু পটল গাছ। তো দেশি পটল দিয়ে আপনারা কি করবেন তা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেশি পটলের সাথে বন্ধুরা আপনারা ওই যে ডিম আছে না বন্ধুরা, সেই ডিম একত্রে ভাজি করে খাবেন। তো তাহলে বন্ধুরা পটল ভাজিকে সুস্বাদু করে তুলবে। তো বন্ধুরা, ডিম আর পটল একত্রে মিশিয়ে ভাজি করে খেলে পটল ভাজি তখন অনেক স্বাদ লাগে। তো আমরা যেহেতু করেছি সেই জন্য বন্ধুরা নিজেরাই বুঝতে পেরেছি খেয়ে। তো আমি নিজেও খেয়েছি। তো আমরা সেই জন্যই আপনাদেরকে বলতে পারতেছি, বিশেষ করে গ্রামগঞ্জের মা বোনেরা পটল ভাজি করলেই তারা ডিম ব্যবহার করে থাকে বেশিরভাগ মানুষই। তো বন্ধুরা, আপনারা আমি যেভাবে বলেছি সেইভাবে খেতে দেখতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।